এরকম একটা মানুষ বিয়ে করতে চাই যে আমার মনের মতন হবে, হয়তোবা আমার অতীত জেনে আমাকে বিয়ে করবে। হয়তোবা আমার লাইফে আমি যাকে একটা রিলেশনে ছিলাম, ওই রিলেশনটা সে জানবে। জানার পর যদি আমাকে মেনে নেয়, অবশ্যই আমি তাকে বিয়ে করব। সে যেন এরকম হয় না যে সে আমাকে নিয়ে কথা কাটাকাটি করে। ওই আমার ওই পিছে যেগুলো ঘটে গেছে ওইগুলো নিয়ে যদি সে কথা বলে যে তুই তো আগে রিলেশনে গেছিলি, তো তোর যা ওইটা তো থাকে না, এই সেই, এরকম বিষয় যেন কিছু না হতে বল, মানে এরকম মুখে মুখে যেন আমি না পড়ি, এরকম বিষয়টা। বিষয়টা যদি হয় যে সে আমাকে ভালোবাসবে, বুঝবে, আমিও তাকে ভালোবাসবো, বুঝবো, এরকমটাই।
আচ্ছা বোন, এই যে আপনার পরিবারে বললেন বাবা মা ভাই বোন আছে, তার কি সবাই একসাথে আছে?
জি। একসাথে বলতে না, বাবা এখন বর্তমানে আমার সাথে আছে, আর ভাইরা আলাদা বিয়ে করে চলে গেছে।
বাবা কি বৃদ্ধ?
হ্যাঁ, হ্যাঁ, বাবা অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের পরিবারটা এখন কি দেখে?
ওই যে আমার পরিবার এখন আমি আর আমার বাবা, এছাড়া তো আমার পরিবারে আর কেউ নেই। আর আমার ভাই তার পরিবার নিয়ে থাকে, এরকম বিষয়।
তার পরিবার নিয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে এই অবস্থাতেও মানে আপনি এই যে সংসার চালাইতে গিয়ে তো অনেক কষ্ট হয়, তা আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। না, আমার বিয়ে-শাদী হয়নি। হয়তোবা আমি রিলেশনে ছিলাম। তো আমাকে সে ছ্যাঁকা দিয়ে ২ বছর আগে বিয়ে করছে। তো এখন আমি তো ভেবে নিছি আমি কখনো বিয়ে করব না। বাট এখন বাবা-মা বলতে বাবা খুব প্রেশার দিচ্ছে যে বিয়ে কেন করতেছি না, এই সবার জীবনেই বিয়ে আসে। আমি কি মরে যাব? আমার মেয়েটাকে আমি কোনোদিন দেখতে পারবো না? আমার মেয়েটার বিয়ে হইছে, তার যা সংসার করতেছে। এইগুলো বিষয়ে বাবা বলে। বলার পর খুব খারাপ লাগছে। তো YouTube আসার কারণ হলো যে হয়তোবা কেউ যদি আমার পছন্দ করে, ভালো লাগে, যে মনের মতো এরকম একটা মানুষ পাই, তার মনে আমার ভালোবাসা জন্মায়, তাহলে অবশ্যই আমি বিয়ে করব। এরকম বিষয়।
তো এই যে একটু রিলেশনের গল্পটা শুনবো, কিভাবে রিলেশন হলো, কেনই বা আপনাকে ছেড়ে চলে গেল?
আচ্ছা, আচ্ছা। আমাদের গ্রামে স্কুল, মানে সবাই স্কুলে যাতায়াত করে হেঁটে, হেঁটে। তখন রিক্সায় আসা যাওয়া করে না, কাছেই। যাই হোক, ওই যখন আসা যাওয়া করি তখন তার সাথে আমার সাথে দেখা হইছে। আবার আমি একটু পার্লারে ছিলাম, পার্লারে গেছি। এই বিষয় নিয়ে পার্লারে বসে তার সাথে আমার সাথে পার্লারের আপুর সাথে মানে ওইখানে যাইতো, আসা যাওয়া করতো। তো আমিও যাইতাম। তো এরকম বিষয়, আমি ওখানে কাজ শিখলাম। তো তার সাথে আমার সাথে রিলেশন হয়ে গেল। তো খুবই ভালো কেয়ারটেকার করতেছে, আমাকে খুব ভালো লাগতেছে। এই যে ফোন দিতেছে, ঘুরতে যাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, সবকিছুই ভালো ছিল। তো হঠাৎ করে কি হলো জানি না, হঠাৎ করে অন্য পাশ থেকে একটা ফোনে কল এসে বলল, "তুই যার সাথে রিলেশন করস সে আমার জামাই লাগে। তুই কেন রিলেশনে গেছিস এটা বল।" আমি এই বিষয়গুলো বুঝতে পারিনি, খুব খারাপ লাগছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও বলে মিথ্যে কথা। আবার ২য় দিন পর আমাদের ফোন রেকর্ড করছে, ভয়েস রেকর্ড করছে, ইমোর হ্যাক করে ওরটা আর আমারটা, মানে ওরটা হ্যাক করছে, আমারটা হ্যাক করে না। আমার মেসেজগুলো সব ওই মেয়েটা পড়ছে। পইড়া এইগুলো এরকম সবগুলো দেখাইছে। আমাকে স্ক্রিনশট দিয়ে সব দিল যে এই দেখ ও আমার কি লাগে এই সেই। তো ওর সাথে আমি ঝগড়া করলাম, ও আমার সাথে তখন ঝগড়া করলো। মানে অতটা ঝগড়া না, ওরকমটা না। ও কুল আর আমি রেগে গেছি যে না, এরকম কিভাবে হয়? ও বলছে না মিথ্যে কথা, এগুলো হয় না। পরে আমি ওর আশা বাদ দিয়ে দিলাম যে ওর সাথে কথাবার্তা বন্ধ করার দিলাম। তো নেক্সট ডে আবার ও আসছে। এই যে ২ মাস পর আবার চলে আসছে। ২ মাস ওয়েট করছি। ২ মাস পর আবার চলে আসছে। আমাদের বাসায় এসে ফোন নাম্বার নেয় অন্য, অন্য মানুষের কাছ থেকে। কিন্তু আমার কাছ থেকে ফোন নাম্বার নিতে পারে না। এরকম রিলেশন আবার জড়াতে চায়। জড়ানোর পর আবার আমরা দেখা করছি, কথা বলি, খাওয়া-দাওয়া, ঘোরাফেরা করি। হঠাৎ আবার মাঝখান থেকে ওই মেয়েটা ফোন দিয়ে আমাকে বকাঝকা করে, এটা ওটা করে। যা মানে খারাপভাবে যে আমার জামাইয়ের সাথে এই করো এই সেই। তো আমি এই বিষয়গুলো ওরে জানাইলাম। ও রেগে যায়। জানাইলে রেগে যায়। রেগে যায় তাহলে তো করার কিছু নেই। তো এই ভুলটা আমার যে আমি অন্যের জামাইরে নিয়ে এই করতেছি। তো আমি ওর কাছ থেকে সাইড কেটে চলে আসছি।
মানে দূরে সরে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরে কেন এই যে এতটা সময় পাড়ি দিলেন?
এই যে সব ছেলেরা যদি এক হয়ে যায় এরকমটা, বিয়ে করে যদি বলে যে না আমি বিয়ে করিনি, এরকম রিলেশনে যদি থাকে এটা ঠিক না তো। আমার মন ভেঙে গেছে, আরো ৫ টা মেয়ের মন যেন না ভাঙে আমি এটা চাই। যে আমি কষ্ট পেয়েছি, আমি চাই না যে অন্যান্য মেয়েরা এরকম কষ্ট পাক, এরকম বিষয়। যাচাই বাছাই করে তারপর বিয়ে করবে হয়তোবা।
তা এখন আপনি
এখন আর রিলেশনে যাব না। এখন শুধু বিয়ে করব ডাইরেক্ট। অফার বিয়ের আসবে, অফার দিলে বিয়ে করব। দেইখা শুনে বিয়ে করব। কিন্তু রিলেশন আর করব না। কারণ একবার যা করছি, ছ্যাঁকা খাইছি তো আর ভালো লাগে না।
পারিবারিকভাবে আপনার বিয়ে শাদী আসে নাই ঘর?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আসছে, তখন বাবা অসুস্থ ছিল। আমি বলছি না। তা আমি চলে গেলে তোমাকে কে দেখবে? তো এর জন্য আমি নিজে থেকেই বলছি না।
তাহলে এখন কি যদি এই যে আপনাকে এই ভিডিও দেখে কেউ পছন্দ করে তাহলে
যদি এই ভিডিও দেখে কেউ পছন্দ করে অবশ্যই তাহলে আমার ফ্যামিলির সাথে অথবা আমার বাড়িতে আসবে, কথাবার্তা বলবে। যদি আমার ভালো লাগে, তার ভালো লাগে, অবশ্যই আমার বিয়ে করব। তার মনের সাথে আমার মন মিলে গেলে। বয়সটা কোনো ফ্যাক্ট না যে সে একবারে বয়স এরকম, এরকম কিছুই না।
মানে মনের সাথে মন মিলে গেলে বিয়ে করবেন।
মিলে মিলে গেলে বিয়ে করব, হ্যাঁ।
আসলে অনেকেই তো এই ভিডিওতে এসে বিয়ে করব বলে কথা বলে, কিন্তু পরে প্রতারণা করে।
হ্যাঁ।
এরকম কি আপনি করবেন কিনা?
না, না, এরকম হলে তো আমি যে আগে দেখবো, যাচাই করব, বাছাই করব, তারপর বিয়ে করব। বললেই তো আমি তাকে বিয়ে করব না, রিলেশনে জড়াবো না। আমি তো আগে বলছি, এখনো বলছি।
মানে যদি আপনার এর সাথে মিলে তাহলে আপনি বিয়ে শাদী করবেন।
অবশ্যই হ্যাঁ, মনের সাথে মিলে গেলে আমি অবশ্যই বিয়ে করব।
বয়স কোনো ব্যাপার না।
না, বয়স কোনো ব্যাপার না। বয়সে এখন কি আছে? আমার জীবনে আমি যাকে ভালোবাসি তাকেই পাইনি। এখন বয়স দিয়ে আর কি হবে? এখন শুধু ভালোবাসা, কি শান্তিতে ঘর সংসার করতে পারি এইটাই। তো এছাড়া আর কিছু না।
মানে কেমন ছেলে হলে বিয়ে করবেন যদি একটু বলতেন?
যদি মনের মতন হয়, ভালো।
মানে বড়লোক, গরিব, মধ্যবিত্ত?
এই মধ্যবিত্ত, গরিব যাই হোক, বড়লোক হোক, এইটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো তার মনের মিলটা, মনের ভালোবাসাটা যেন থাকতে হয়। যে আমরা দুজনের ভালোবাসা যদি না খেয়েও থাকি, এক জায়গায় থাকবো, হয়তো বা আলাদা হয়ে যাব না, হয়তো অন্য মেয়ের দিক তাকাবে না, এরকম বিষয় হতে হবে। এখন আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করে অন্য অন্য মেয়েদের কাছে চলে যাবে, এইটা আমি মেনে নিতে পারবো না। সে কোটিপতি হোক, তাতে আমার দেখার বিষয় না। সে গরিব রিক্সাওয়ালা হোক, তাও আমার দেখার বিষয় না। কিন্তু মনটা মিলতে হবে আমার সাথে তার সাথে, এরকম বিষয়। এছাড়া বিয়ে করব না।
ওকে আপা, ভালো থাকবেন।